সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শিহাবুল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের শিক্ষার্থী। আবৃত্তি করছি কবি শামসুর রাহমান রচিত ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটি। আবারও ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে, কেমনও নিবিড় হয়ে, কখনো মিছিলে কখনো বা একা হেঁটে যেতে যেতে মনে হয় ফুল নয় ওরা শহীদের ঝলকিত রক্তের বুদবুদ স্মৃতিগন্ধে ভরপুর। একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনার ওই রং, এ রঙের বিপরীতে আছে অন্য রং, যে রং লাগে না ভালো চোখে, যে রং সন্ত্রাস আনে প্রাত্যহিকতায় আমাদের মনে সকাল সন্ধ্যায়। এখন সে রঙে ছেয়ে গেছে পথঘাট, সারা দেশ ঘাতকের অশুভ আস্তানা। আমি আর আমার মতোই বহু লোক রাত্রি দিন ভুলুণ্ঠিত ঘাতকের আস্তানায়, কেউ মরা আধ মরা কেউ, কেউ বা ভীষণ জেদি। দারুণ বিপ্লবে ফেটে পড়া চতুর্দিকে মানবিক বাগান, কমল বন হচ্ছে তছনছ। বুঝি তাই উনিশশো উনসত্তরেও আবার সালাম নামে রাজপথে শূন্যে তোলে ফ্ল্যাগ, বরকত বুক পাতে ঘাতকের থাবার সম্মুখে। সালামের চোখ আজ আলোচিত ঢাকা, সালামের মুখ আজ তরুণ শ্যামল পূর্ব বাংলা। দেখলাম রাজপথে, দেখলাম আমরা সবাই জনসাধারণ, দেখলাম সালামের হাত থেকে নক্ষত্রের মতো ঝরে অবিরত অবিনাশী বর্ণমালা, আর বরকত বলে গাঢ় উচ্চারণে এখনো বীরের রক্তে দুঃখিনী মাতার অশ্রু জলে ফোটে ফুল বাস্তবের বিশাল চত্বরে, হৃদয়ের হরিৎ উপত্যকায়। সেই ফুল আমাদের ওই প্রাণ, শিহরিত ক্ষণে ক্ষণে আনন্দের রৌদ্রে আর দুঃখের ছায়ায়। ধন্যবাদ সকলকে।